আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে কী বিষয়ে ভিডিওটা নিয়ে আসছি সেটা বুঝতেই পারছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আইসার 20-16 গাড়ি ছিল। এই গাড়িটি পটুয়াখালী এক মহাজনের গাড়ি ছিল। এটি কিন্তু মোটামুটি অল্প বাজেটের একটি গাড়ি ছিল, ক্যাশ টাকার গাড়ি ছিল। এই গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। গাড়িটি বর্তমানে আর কিন্তু নেই, এই গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের MHC YouTube চ্যানেলের ভিডিও দেখে এসে পটুয়াখালীরই এক ভাই এই গাড়িটি ক্রয় করে নিয়েছে। তো দর্শক, এই ভাইয়ের মতো কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে কিন্তু আপনারা সরাসরি আপনার গাড়ি আপনি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের MHC YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pickup, motorcycle, excavator, tractor, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি কিন্তু আপনার গাড়ি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। MHC YouTube চ্যানেলের একটি উদ্দেশ্য, যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে, আর যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে। MHC YouTube চ্যানেলের একটি উদ্দেশ্য, একটি লক্ষ্য। তাই দর্শক, আমাদের MHC YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের MHC YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের MHC Facebook page রয়েছে, ওখানেও কিন্তু আমরা বিভিন্ন গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে থাকি, অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।